এই দুনিয়াতে আপনি কখনোই সত্যিকার অর্থে সুখী হতে পারবেন না। এটা কোনো ব্যাপার না। আল্লাহ তাআলা আপনাকে যত কিছুই দান করুক না কেন, আপনি কখনোই সত্যিকার অর্থে পরিতৃপ্ত হবেন না। পৃথিবীর সবচেয়ে সেরা ধনী হতে পারেন আপনি, দুনিয়ার সর্ববৃহৎ প্রাসাদটির মালিক হতে পারেন, দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী আপনার স্ত্রী হতে পারে, নিজের কামনা বাসনা সব কিছু আপনার থাকতে পারে, তবুও সুখী হতে পারবেন না। সত্যিকারের পরিতৃপ্তি এবং সন্তুষ্টি শুধু আখিরাতেই পাওয়া সম্ভব। এই পরিতৃপ্তি শুধু তখন আসবে যখন আমরা জান্নাতে থাকব। সব কিছুই দৃষ্টিভঙ্গির ব্যাপার এবং নিজের পরিস্থিতিগুলো কিভাবে মোকাবেলা করেন তার সাথে সম্পর্কযুক্ত। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো ব্যক্তি দুঃখ দুর্দশায় পতিত হলে তাকে অবশ্যই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। এই বিপদ আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর নৈকট্য অর্জনের একটি মাধ্যম। এটি আল্লাহর নিকট থেকে কোনো সাজা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান। তিনি আপনাকে তার দিকে ফেরাতে চান। আল্লাহ তাআলা কোনো ব্যক্তির উপর তার সাধ্যের অতিরিক্ত কিছু আরোপ করেন না। অনেক সময় আমরা কোনো পরীক্ষায় পড়লে মনে হয় যেন এর চেয়ে বড় কোনো পরীক্ষা হতে পারে না, এই মুহূর্তে আমার চেয়ে কঠিন পরীক্ষায় কেউ নেই। কিন্তু বাস্তবতা হলো এটা ঠিক নয়। সবসময় কেউ না কেউ আপনার চেয়ে বেশি দুর্দশায় দিনাতিপাত করছে। এখন পরিস্থিতি ইতোমধ্যে যথেষ্ট কঠিন, আপনি একটি পরীক্ষার সময় অতিক্রম করছেন, তাহলে ধৈর্য না ধরে পরিস্থিতিটাকে কেন আরও খারাপ করে তুলবেন? কারণ অধৈর্য হয়ে আপনি শুধু আল্লাহর ক্রোধকেই নিজের উপর আরোপ করছেন। অন্যদিকে যারা ধৈর্য ধরে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, আল্লাহ তাআলাও তাদের স্মরণ করেন। তারা আল্লাহর দয়া লাভে সক্ষম হয়। শেষে আল্লাহ তাআলা এ কথা বলার মাধ্যমে আয়াতগুলোর সমাপ্তি টানেন, এরাই সত্যিকারের হেদায়েত প্রাপ্ত।